আপনারা যারা NTRCA এর রেজাল্টের জন্য অপেক্ষা করছেন তারা অনেকেই জানেন যে আজকে উনিশে আগস্ট রেজাল্ট দেওয়ার কথা। আপনাদের রেজাল্ট এখন পর্যন্ত দেওয়া হয় নাই। যদি রেজাল্ট দেওয়া হয় তাহলে আপনারা কোন লিঙ্কে গিয়ে রেজাল্টটি দেখবেন এবং অন্যান্য ওয়েবসাইটের তুলনায় এই ওয়েবসাইটে আপনারা খুবই দ্রুত আপনাদের NTRCA এর রেজাল্ট দেখতে পারবেন। তো চলুন, আপনারা যে সাইটটি দেখতে পাচ্ছেন এখানে এসেই কিন্তু আপনাদের ব্যাচ নাম্বার এবং রোল নাম্বার দিয়ে আপনারা আপনাদের রেজাল্ট চেক করতে পারবেন। সেটি দেখার জন্য আপনাকে এই লিঙ্কে ঢুকতে হবে। এই লিঙ্কটি আপনি কোথায় পাবেন? এই লিঙ্কটি আপনারা পাবেন হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি। সেখানে আপনারা গিয়ে সেই লিঙ্কটি যদি কপি না হয়, সেই লিঙ্কটি ক্লিক করলে যদি আপনাদের অন্য একটি ব্রাউজারে না যায় তাহলে আপনারা সরাসরি সেটি কপি করে এরকম নতুন একটি ইন্টারফেসে আসবেন। আপনার মোবাইল অথবা ল্যাপটপ কম্পিউটারের গুগল ক্রোমে যাবেন, গিয়ে এরকম ব্রাউজারে এসে পেস্ট করে এন্টার প্রেস করবেন। তাহলে কিন্তু আপনারা এইরকম ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনি ব্যাচ দিতে পারবেন এবং আপনার রোল নাম্বার দিয়ে আপনি আপনার রেজাল্টটি কিন্তু চেক করতে পারবেন। ঠিক আছে, এভাবেই আপনি আপনার রেজাল্টটি চেক করতে পারবেন। আপনার রেজাল্টটি যখন চলে আসবে তখন এখানে আপনার যে প্রতিষ্ঠানে আপনার জবটি হয়েছে সেই প্রতিষ্ঠানের নাম চলে আসবে, কোথায় সব কিছু আপনার অ্যাড্রেস এখানে চলে আসবে। আর আপনি যদি সিলেক্ট না হন তাহলে এখানে not selected in any institute এই লেখাটি চলে আসবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। আল্লাহ হাফেজ।